এখানে লোকটা পেট্রোল বিক্রি করার সময় ফানেলের মধ্যে বেলুন বাঁধতে শুরু করে আর কথা বলতে বলতেই বেলুন সহ ফানেল ঢুকিয়ে দেয়। তারপর কাস্টমারকে দেখাতে থাকে সে পেট্রোল দিচ্ছে। তখন দুষ্টু লোকটার পার্টনার কাস্টমারের সাথে কথা বলতে থাকলে এই সুযোগে দুষ্টু লোকটা এগুলো বের করে নেয়। তারপর কাস্টমার কিছু বুঝতে না পেরে টাকা দিয়ে এখান থেকে চলে যায়। এরপর দুষ্টু লোক বলে, আরে হারামখোর, তোর ডায়লগ এবার চেঞ্জ কর, যেই আসে তাকে শুধু বলিস আপনি হেলমেট পরেননি কেন, তোর কাছে কি আর কোনো ডায়লগ নেই? তার পার্টনার বলে, সরি উস্তাদ। তারপর দুষ্টু লোক তার ধান্দা করা পেট্রোলগুলো বেলুনের ভেতর থেকে বের করতে থাকে। এদিকে সেই কাস্টমার কিছু দূর আসার পরেই তার বাইক বন্ধ হয়ে যায়। বলে, আরে আমার বাইকের আবার কি হলো? তারপরে চেক করে দেখে পেট্রোল শেষ হয়ে গেছে। বলে, এখনই পেট্রোল ভরে আনলাম, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, বুঝতে পেরেছি আমাকে তাড়াতাড়ি আবার ওই দোকানে যেতে হবে। এদিকে সেই দোকানে আরেকটা কাস্টমার আসে আর দুষ্টু লোকটা ইশারা করে বলে তার সাথে কথা বল। তারপর ওই লোকটা কাস্টমারকে কথা বলায় ব্যস্ত রাখলে দুষ্টু লোকটা ফানেল সহ বেলুন ঢোকাতে থাকে। তখনই কাস্টমার দেখে বলে, আরে এটা কি? তখনই দুষ্টু লোক অভিনয় করে বলে, তোকে কতবার বলেছি বাচ্চাদের জিনিসপত্র এখানে আনবি না। তারপর আরেকটা ফানেল দিয়ে তেল দিতে শুরু করে। তখনই বলে, আরে ভাই ভুল হয়ে গেছে, আমাদের কাছে তো পেট্রোলই নেই। কাস্টমার বলে, এই তো কত পেট্রোল। দুষ্টু লোক বলে, আরে ভাই এগুলো বিক্রি হয়ে গেছে, আপনি অন্য কোথাও থেকে ভরে নিন। তারপর কাস্টমার এখান থেকে চলে যায়। দুষ্টু লোক বলে, তোকে কতবার বলেছি এই ডায়লগ চেঞ্জ কর, যেই আসছে তাকেই বলছিস হেলমেট পরেননি কেন, বারবার এই ডায়লগ দিলে আমরা একদিন ধরা পড়ে যাবো। তখনই এখানে আরেকটা কাস্টমার আসে আর এবারও দুষ্টু লোকটা ফানেলের মধ্যে বেলুন লাগাতে শুরু করে। এরপর এবার ওই দুষ্টু লোকটা এটা দেখে ফেলে আর তাকে এসে বলে, ভাই তোমার এত বুদ্ধি কেন? দুষ্টু লোক বলে, কিসের বুদ্ধি? এই লোক বলে, এই যে এই বুদ্ধি, হারামখোর মানুষদের সাথে এইভাবে বাটপারি করছিস, এটা বলে তাকে ইচ্ছা মতো মারতে শুরু করে।